Channel does not promote any violent, harmful or illegal activities.
এ কেমন বাবা, স্ত্রী ও কন্যা সন্তানকে মেরে আত্মঘাতী স্বামী। বুধবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে চন্দননগর গড়ের ধার কুলুপুকুর এলাকায়। রাতে পুলিশ তিনজনের মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠায়। পুলিশ ও স্থানীয় সূত্রের খবর, বছর চৌষট্টির বাবলু ঘোষ স্ত্রী প্রতিমা ও কন্যা ষষ্ঠ শ্রেণীর ছাত্রী কৌশালীকে নিয়ে সেখানে থাকতেন। স্থানীয়দের দাবি, বাবলু সাতটার প্যাড কাটতেন। এদিন রাত বারোটার পরে প্রথমে ভারী কিছু দিয়ে মাথায় আঘাত করে প্রতিমা, বয়স ছেচল্লিশ, ও কৌশালীকে বারো, খুন করেন বাবলু। এরপর নিজে গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হন। দেনায় জড়িয়ে গিয়ে বাবলু এই সিদ্ধান্ত নিয়েছে বলে প্রাথমিকভাবে অনুমান পুলিশের। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় যথেষ্ট আতঙ্ক সৃষ্টি হয়েছে। চুঁচুড়া থেকে bureau report, channel news Bangla T V.
জানতেই পারি না, আমি আজকে সকালে জেনেছি। আমারটা ওই একটু ওই দিকে বাড়ি, আমরা জানতেই পারিনি, এখন জানি।
চিনতেন ওনাকে?
হ্যাঁ, ওরা তো যাতায়াত করতো আমাদের পাড়া দিয়ে, কোনো ইয়ে ছিল না।
কেমন ব্যবহার?
কারোর সাথে ভালো ব্যবহারই, খারাপ ব্যবহার না। কারোর সাথে ঝগড়া নেই, ঝাঁটি নেই, কারোর সাথে কিছু ছিল না।
কোনো ঝামেলা হয়েছিল বা এরকম?
না না, এরকম কিছু শোনা যায়নি।
মানে বাড়িতে কোনো অশান্তি?
না না। আমার নাম অপর্ণা কর।
আমি কোনো আওয়াজ পাইনি, আওয়াজ পাই না। ভদ্রলোক এমনি খারাপ না, উনি ঠান্ডা মানুষ, ঠান্ডা প্রকৃতির মানুষ।
কি কাজ ফাজ করতো?
ওনার লোটোর ব্যবসা ছিল।
কতদিন ধরে বসবাস এখানে আপনার? একদম তো গায়ে, দেয়ালের গায়ে বাড়ি।
আমার বিয়ে হয়েছে বত্রিশ বছর, বত্রিশ বছর ধরে এদেরকে আমি দেখছি।
মনে হয় এই যে কোনো সময় বাড়িতে অশান্তি বা কিছু এরকম?
এ ভদ্রলোক খুব নিরীহ।
তো কালকে কি শুনতে পেলেন?
কালকে না, আমি কিছু শুনতে পাইনি। আসলে আমরাও ভেতরে ছিলাম, ব্যস্ত, মিস্ত্রি কাজ করছে। তারপরে তো অনেকটা দূর না, রান্নাঘরটা ওই যে লম্বা, আমাদের বাড়িটা না লম্বা।
এমনি বাইরে কারোর সাথে ঝামেলা অশান্তি বাড়িতে এসে?
আমি তো সেটা বলতে পারবো না, আমাদের সাথে কোনো
তা কখন কি শুনলেন এই ঘটনা?
আমি ঘুমিয়ে পড়েছিলাম রাত্রে।
তারপরে আজকে সকালে শুনেছেন?
তারপরে শুনলাম, হ্যাঁ।
কি শুনলেন?
আমি শুনলাম নাকি ওই বাবলুদাই নাকি ওদেরকে মেরে দিয়েছে।
কাদেরকে? কাদেরকে?
ওই প্রতিমাকে আর প্রতিমার মেয়েকে।
কি নাম, কিরম বয়স ছিল?
প্রতিমার বয়স আমি আন্দাজেই বলছি, মেয়েটার বয়স বারো বছর, মেয়েটা কিন্তু সতেরো বছর পর হয়েছে।
সতেরো বছর। আর স্ত্রীর বয়স কিরকম?
আমি আন্দাজেই বলছি পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
হ্যাঁ।
আমি আন্দাজ।
আর বাবলু, বাবলুর বয়স আনুমানিক?
বাবলুদার ষাটের ওপরে বয়স হবে, পঁয়ষট্টি।
এমনি কথা টথা বলতো?
হুম।
এরকম একটা ঘটনা আপনার একদম গায়ে, কি বলবেন এই যে ঘটনার পরিপ্রেক্ষিতে?
না না, খুবই দুঃখজনক। আমি তো পরে একটু শুয়ে পড়েছিলাম চেঁচামেচিতে, আমি পরে উঠলাম চেঁচামেচির পরে। খুবই খারাপ লাগে, আমাদেরও ঠিক ঘুম হয়নি।
মানে কি পাড়ার পাড়ার সবাই খোঁজাখুঁজি করছিল নাকি এরকম? জানতে পারলো কি করে যে রাতেই এরকম হয়েছে?
না, ওর কিছু বন্ধু টন্ধুরা এসেছিল, খোঁজ পাচ্ছে না, তখন এরাই প্রথম ইয়ে করলো।
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা নয় নম্বর ওয়ার্ড।
কি নাম জায়গাটা?
জায়গাটার নাম কলুপুকুর গড়ের ধার।
আপনার নাম?
কি আপনার নাম?
আমার নাম অন্নপূর্ণা দে।